বন্ধুরা নমস্কার। বিষয় কৃতজ্ঞতা। বন্ধুরা, আমি আমার বাবাকে জীবনে একজন আদর্শবান পুরুষ হিসেবে কেন মেনে নিয়েছিলাম জানেন? তার স্বভাব চরিত্রের জন্য। তার মন মুখ অভিন্ন ছিল। আমাদের একটা কথা তিনি বলতেন যে, দেখ, যদি তুই উপকারীর উপকার স্বীকার করতে পারিস মন প্রাণে, অর্থাৎ কিনা কৃতজ্ঞতা, তুই দেখবি তুই অজাত শত্রু হয়ে থাকবি। বন্ধুরা, এত বড় মূল্যবান কথা অজাত শত্রু। তার কারণ কি? শ্রীমদ্ ভগবদ্গীতায় এই কথা বলেছেন শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিতে গিয়ে, যে বাইরে থেকে কোনো শত্রু তৈরি হয় না, তুমি তোমার কৃতকর্মের জন্যই ভেতরে শত্রু তৈরি করো তুমি। আমরা জীবনে কখনো কারুর সাহায্য না নিয়ে, সে উপদেশ হোক, ডাইরেক্ট তার সহায়তা হোক, সে আর্থিক বা অন্য কোনো কারণে, অন্য বিষয়ে, কেউ আমরা বলতে পারবো না তা। তার কারণ কি? বাবা মা, সাক্ষাৎ বাবা মা। মা এরকমভাবে যখন তার গর্ভে ছিলাম আমরা, কিভাবে তিনি লালন পালন করেছেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে কি কষ্ট, বাপরে বাপ, 10 মাস 10 দিন গর্ভযাতনা, তারপরে বাবার পরিশ্রম, এরপর সমাজে যখন আমরা বড় হই, স্কুল, পাড়া কিভাবে আমাদের সদুপদেশ দিয়ে শাসন করে, তা আমাদের রাস্তাটিকে তারা তৈরি করে দেন। আমরা ভুলে যাই এগুলো। যেই একটু নিজের পায়ের নিচে জমি পাই না, একটু স্বাবলম্বী হয়ে যাই, সব ভুলে যাই আমরা। আর ওইটি হলো আমাদের কাল, অধঃপতনের কাল ওইটি, মানসিক অশান্তির কাল ওইটি, ঘরে বাইরে শত্রু উৎপাদনের কাল ওইটি। আমরা কত ছোট ছোট কারণে উপকারের কথা ভুলে গিয়ে সেই মানুষটাকে কিভাবে আক্রমণ করি, বাবা মাকে আক্রমণ করছি, তাকে কষ্ট দিচ্ছি, পীড়ন করছি। আর তো বাইরের লোক তো আলাদা কথা, কিন্তু আমরা যদি ঘর সংসার আপন করতে চাই না, এই কৃতজ্ঞতাটা যদি আমরা মনে রাখতে পারি, আজকে ওই একটা কথার জন্যই কিন্তু আজকে আমার জীবনের মোড় ঘুরে গিয়েছিল। উনি ওই মুহূর্তে ওই কটি টাকা দিয়ে সাহায্য করেছিলেন বলে আমি কিন্তু ওই কলেজে ভর্তি হতে পেরেছিলাম। ওই মুহূর্তে আমার মায়ের যে কী অবস্থা হয়েছিল সন্তান প্রসবের আগে, উনি যদি দৌড়ে এসে সঙ্গে সঙ্গে তিনি হাসপাতালে নিয়ে যাওয়ার না ব্যবস্থা করতেন না, মা এবং আমি হয়তো ওই দিনই মারা যেতাম। এক একটা মুহূর্ত অমূল্য, আমরা ভুলে যাই। স্বার্থে ঘা পড়লে কিভাবে আমরা আক্রমণাত্মক হয়ে যাই, বিদ্বেষ হিংসা কিভাবে আমরা ছড়িয়ে দিই, এইভাবে নিজের সর্বনাশ করি আমরা। বাবা বলতেন যে একটি কথা দিয়ে যদি কেউ উপকার করে থাকে কোনোদিন ভুলবি না। আজ 40 বছর হয়ে গেছে আমার বাবা প্রয়াত হয়েছেন, তার কথাগুলো না এখন এত মনে পড়ে না, এবং কতভাবে যে এখনো আমাকে আগলে আগলে চলেছেন সে আর কি বলবো। বন্ধুরা, উপকারের কথা কখনো ভুলতে নেই। এইটি আমার জীবনে পরম শান্তি এনে দিল। নমস্কার বন্ধুরা।